পহেলা বৈশাখ মানেই বাঙালি জাতির একটা আবেগের জায়গা, আবেগের নাম। তো পহেলা বৈশাখের দিনে আমাদের সপরিবারের দাওয়াত ছিল, তো সেটাই খেতে যাচ্ছি। কার বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছু শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? এদিকে আমরা তো রেডি হয়ে গেছি। আম্মু আব্বুর একটু রেডি হতে লেট হচ্ছে, কারণ অনেক কিছু গুছানোর ব্যাপার থাকে, তো গুছিয়ে তারপর আর কি বের হবে। তো এদিকে আমাদের গাড়িও এসে গেছে, আর সেই ফাঁকে আমরা কিছু ভিডিও ক্লিপস বা রিল নিয়ে নিচ্ছি। দাওয়াতে যাওয়ার আগে সায়নের তো ঘুম পেয়ে গেছে, কারণ দুপুরবেলা তো, এই জন্য। আজকে মূলত ভাইয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল আমাদের পরিবারের সবার, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে আসলাম বালিয়াকান্দি উপজেলাতে, মানে রাজবাড়ির বালিয়াকান্দি উপজেলাতে। তো এইসব জায়গাগুলো কিন্তু ছিল একদমই ফাঁকা, তবে এখন অডিটোরিয়াম, তারপর দেখতেই পাচ্ছেন বিভিন্ন অফিস টফিস বানিয়েছে। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আসলে এরকম মানে এত জাঁকজমক বা এত সুন্দর করে ডেকোরেট করা ছিল না, তখন একদমই সিম্পল ছিল এইসব রাস্তাগুলো, শুধু এই রাস্তা ছিল আর কি, সাইডে যে বিল্ডিং টিল্ডিং ওইসব ছিল না। তবে ওই সামনে দেখতে পাচ্ছেন একটা লম্বা করে বিল্ডিং, ওইটা আর কি ছিল মোটামুটি, আর সব কিছু নতুন নতুন হয়েছে আর কি। তো সায়ন তো খোলা জায়গা পেয়ে খুবই আনন্দ করতেছিল। আর সে ফাঁকে আমার ভাইয়ের ছেলে সাজিমের একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, ওই জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। তো উপজেলাতে অনেক বছর পর আসলাম, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগলো। ছেলে সবসময় ঢাকাতে বদ্ধ ঘরের ভিতর থাকতে থাকতে এখন খোলা জায়গা পাইলে ওর আর মাথা ঠিক থাকে না। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু পহেলা বৈশাখের দিনে দাওয়াত খাইতে গেছিলাম, আর ভাবলাম যে যাই একটু দেখে আসি কীরকম কি। তো সুন্দর করে দেখলাম আলপনা করে রেখেছে শুভ নববর্ষ লিখে। আমার কাছে বৈশাখ মাস আসলেই কেন যেন একটা আনন্দ আনন্দ লাগে, কারণ আমি তো বৈশাখ মাসে হয়েছি। যেহেতু আমি বৈশাখ মাসে হয়েছি সেই সুবাদে আমার নাম রাখা হয়েছিল বৈশাখী। আমার নানু বাড়ির সবাই বৈশাখী বলে ডাকে। ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর সেজন্য হয়তো বৈশাখ মাসটা আমার কাছে খুব বেশি প্রিয়। ফাঁকে ফাঁকে আমি কিছু ছবি এবং ভিডিও নিয়ে নিলাম। আর আমাদের এই তো বালিয়াকান্দি উপজেলা পার্কে চলে আসলাম। যখন স্কুলে পড়তাম, অনেকে হয়তো আগে যারা ব্লগ দেখছেন তারা জানেন আমি আমার আব্বুর শিক্ষা প্রতিষ্ঠানে পড়তাম। তো তখন আর কি বান্ধবীদের সাথে এই পার্কে অনেক আসা হয়েছে। তো আমার খুব বেশি ভালো লাগতেছিল এখানে এসে, আমার বান্ধবীদের কথা খুব মনে পড়তেছিল। আর তখন অবশ্য এত জাঁকজমক ছিল না, ছিল না বলতে যে এরকম ডেকোরেশন এত সুন্দর ছিল না, তখন একটু পুরানো পুরানো জিনিস ছিল, বাট এখন খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে ডেকোরেশন করছে। প্লাস গাছের চারপাশ দিয়ে ইটের গাঁথনি দিয়ে দিছে। তো এখানে এসে তো আমার ছেলে মানে কি করবে না করবে দিশেহারা হয়ে গেছিলো যে কি করব। আর এখানে কিন্তু সকাল থেকে অনুষ্ঠান, সরি দুপুর থেকে অনুষ্ঠান হয়েছিল বিকাল পর্যন্ত। যেহেতু আমরা একটু লেটে গেছি, আমরা আসলে মাগরিবের আজানের 1 ঘন্টা আগে মেবি গেছিলাম। হ্যাঁ, অনুষ্ঠানটা শেষ হয়ে গেছিলো ততক্ষণে। আর এখানে সায়ন তো দোলনা দেখে দোল খাবে, আর এই তো বড় আপুদের সাথে দোল খাওয়া শুরু করছে। ওদেরকে চেনে না, তারপরেও দেখেন কত সুন্দরভাবে মিশে আছে। কারণ আমার সায়ন অনেক বেশি মিশুক, মানুষের সাথে খুব সহজেই মিশে যায়। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো দোল খাইতে খাইতে খুবই মজা করছিল, খুবই আনন্দ করছিল। আর আমি মা হিসেবে তো আমার ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো বারে বারে ডাকছিলাম আসলে নামার জন্য, তবে ও নামতেছিল না, ও অনেক বেশি মজা করছিল। তারপর না পেরে আমি আসলাম যে মাম্মি আমার সাথে দোল খাও। তো ও তো আমার সাথে দোল খাবে না, ও আপুটার সাথে দোল খেয়ে বেশি মজা পাচ্ছিল। দোল খাওয়ার সময় মনে হচ্ছিল সে ছোটবেলায় চলে গেছি আর কি। তো বেশ ভালোই লাগতেছিল। সায়নকে আসতে বলতেছিলাম, সায়ন আসতেছিল না। আমরা সবাই মিলে আর কি ঘুরতে আসলাম, বেশ ভালো লাগলো। আর আমার ভাবি তো এই প্রথমবার এই পার্কে আসলো, বড় ভাবি আর কি। তো যাই হোক, এই ছোট পিচ্চিগুলো বলতেছিল আপু আমিও দোল খাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বসো, দোল খাও আর আমিও খাই। তারপর দেখলাম যে না, দেখি কীরকম একটা হয়ে যাচ্ছিলো। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে বাবু তোমরাই খাও, আমি যাই। তো এখানে এসে দেখি যে সায়ান একটা মেয়ের সাথে বান্ধবী পাতিয়ে নিছে। তো তার বাবা আবার একটা চিপস ওকে দেবে, আমি নিষেধ করা সত্ত্বেও দিল। যেহেতু আমি সায়ানকে চিপস খাওয়াই না, তো আমি বললাম আঙ্কেল ও খায় না। তো বললো না আসলে নিতেই হবে, একটা নিক, ও ছোটো মানুষ যেহেতু একটা নিক। তো কি আর করবো, চোখ লজ্জার খাতিরে নিলাম। আর পরে ওর হাত থেকে ফেলানোর জন্য অনেক ট্রাই করছি, বাট ও আর কি ওইটা ফেলায় না। ও তো ছোটো মানুষ, ও তো কিছু বোঝে না আসলে। আসলে ছোটোদের এইভাবে করে চিপস খাওয়ানো উচিত না। আর এটা আমি দেইও না ইচ্ছা করে, যে পেট খারাপ করবে কি করবে না এই জন্য আর কি। তো ছুটোছুটি করছিল। আর ও হচ্ছে মেয়ে মানুষের বন্ধু বানায় বেশি, মেয়ে মানুষের সাথে বন্ধুত্ব ওর বেশি হয়। তো যাই হোক, এদিকে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে এই যে এখানে এটার নাম কি বলে জানি না। তো এখানে সায়ন তো এটা এই রাইডে উঠবে, তো কিভাবে উঠবে, ও একদমই ছোট, ও তো আর উঠতে পারবে না। তো যতটুকু সম্ভব হলো ওকে বিনোদন দেওয়ার ট্রাই করলাম। পাশ থেকে মেয়েটার এই রাইডে ওঠা দেখে তো সায়ান উঠবে বলে একদম পাগল হয়ে গেছে। এখানে যে ছোটোবেলার একটা স্মৃতি আর কি মনে পড়তেছে। তো আমরা যখন আর কি বৃত্তি পরীক্ষা দেবো, আমাদের তো উপজেলাতে আমাদের বৃত্তি পরীক্ষা হতো।
তো তখন আসছিলাম, তো আমার ক্লাসমেট আর কি আমাদের গ্রামে বাড়ি ছিল। তো ও আর কি পরীক্ষা শেষ করে, আমরাও গেছিলাম সাথে অবশ্য, পরীক্ষা শেষ করে এই রাইডটাতে অনেক বেশি সরাত খাচ্ছিল, মানে আমরা এটাকে বলি সরাত খাওয়া, তো আমাদের আঞ্চলিক ভাষায়। তো যাই হোক, মুখ থেবড়ে তারপরে গেছে পড়ে। তো সরাত খাওয়া দেখেই মানে পড়ে যাওয়ার আগে আম্মু দেখে অনেক হাসতেছিল যে ও এত এরকম করতেছে, ও তো মুখ থেবড়ে যাবে পড়ে। তো লাস্ট পর্যন্ত সেটাই হয়েছিল আর কি। তো এই গল্পটা কিন্তু আম্মু মাঝে মধ্যেই এখনও করে, আর আমাদেরও অনেক হাসি পায় এই মানে ওর ওই কাহিনীটা মনে পড়লে। তো যাই হোক, ছোটোবেলায় অনেক স্মৃতিই থাকে, অনেক কথাই মনে পড়ে। এখন অনেক বড় হয়ে গেছি, এখন আর আগের মতো সেই ফিলটা পাই না। তো যাই হোক, আমার ছেলেকে আমি একটু বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। আর এদিকে আর কি যে মঞ্চ করা, এখানে আর কি বিকালে অনুষ্ঠানটা শেষ হয়েছে। আর ওকে তো এখান থেকে কোনো মতোই নেওয়া যাচ্ছিল না, আমার ছেলে নাছোড় বান্দা, এখান থেকে যাবেই না। আমার যত কাজিনদের পরীক্ষা হতো তখন কিন্তু দেখা যেত এই আশেপাশেই পাইলট স্কুল আছে, গার্লস স্কুল আছে, ওদের আর কি সিট ওইখানে পড়তো। তো পুকুর পাড়ে একটা বকুল গাছ আছে, বকুল গাছ তলায় বসে সবাই সব কাজিনরা মিলে বাদাম খেতাম, আর হচ্ছে পরীক্ষার লাস্ট পর্যন্ত ওয়েট করতাম। আর এটা হলো পার্কের ভিতরে, এই যে বকুল গাছ হচ্ছে পুকুরের সামনে আর কি, পুকুর না, এটাকে আসলে দিঘি বলা চলে। তো এই দিঘিতে মাছ চাষ হয়, মানুষ গোসল করে। তো যারা কোয়ার্টারে থাকে সেই সব লোকজন এসে আর কি গোসল করে এই পুকুরে। আর এই তো সেই বকুল গাছ, তো ওই সময় আর কি এরকম গাঁথুনি ছিল না গাছের গোড়ায়, এখন আর কি এই জিনিসটা নতুন করা হয়েছে। আর সায়ান এদিকে ফাঁকা জায়গা পেয়ে ওর অবস্থা খারাপ, ও কোথায় কি করবে না করবে দিশেহারা হয়ে যাচ্ছিল, বুঝতে পারতেছিল না যে কি করবে। তো যাই হোক, তারপর এই সাইডটাতেও একটু অনেকটা পরিবর্তন হয়েছে আগে থেকে। ওই তো আমার ভাইয়ের ছেলেকে দেখে কিন্তু সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এই দিঘিতে আগে অনেক বেশি মাছ চাষ করা হতো, এখনো হয়, তবে এই ঘাটটা আগে উপরে অনেকটা কিসের মতো বলবো, এমনি শুধু ঢালাই দেওয়া ছিল, আর এখন তো টাইলস করে দিয়েছে। তো এই হলো পার্থক্য। আর যাই হোক, এখানে এসে তো সায়ানের অনেক বেশি পানি পিপাসা লেগে গেছে, যেহেতু অনেক গরম ছিল। আর সে চেয়ারগুলো দেখে চেয়ারে উঠবে এই জন্য বায়না ধরছে যে মাম্মি আমি ওখানে উঠবো। তারপর কি আর করা, তারপর তাকে চেয়ারে উঠিয়ে দিলাম। তো সে বেশ খুশি হচ্ছিল চেয়ারে উঠে। আর তারপরে আবার সে দাঁড়াবে, কি করবে না করবে সে নিজেই বুঝতে পারতেছিল না। তো যাই হোক, এখানে ওকে কিছুক্ষণ বিনোদন দিলাম, দিয়ে তারপর হচ্ছে ওকে বললাম যে এখন চলো যাই, ও তো কোনো মতোই যাবে না, কি আর করা, ছেলের আবদার। তো ওইখানে আর কি সব বাচ্চা কাচ্চারা, মানে এখন পহেলা বৈশাখ দেখে যে মানুষ আসছে এরকম না, এখানে সবসময় কিন্তু জাঁকজমক থাকে, বাচ্চা কাচ্চা থাকে। আর সবাই যারা কোয়ার্টারে থাকে বা ভাড়া থাকে তারা সবাই কিন্তু এখানে এনে বাচ্চা কাচ্চাকে বিকাল হলেই ছেড়ে দেয়। তো এখানে বেশ ভালোই একটা পরিবেশ, বাচ্চা কাচ্চার একটা সুযোগ আছে যে সবাই সবার সাথে খেলাধুলা করতে পারবে। ওদের খেলাধুলা করানো তো খুব ভালো, ওদের মানসিক বিকাশও অনেক হেল্প করে। তো যাই হোক, তো এখান থেকে আর কি এখন চলে যাচ্ছি, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। তো সামনে গিয়ে একটু বসবো আমরা সবাই মিলে। তো এর মাঝখানে আমি একটু বললাম যে আমার তো তেমন ভিডিও করা হলো না, তো আমি একটু ভিডিও করে নেই সবাই মিলে, তো করে নিচ্ছিলাম। আর আমার ইদানিং হচ্ছে অনেক বেশি শুকনা মনে হচ্ছে, জানি না এরকম শুকনা শুকনা কেন লাগতেছে, বাট আমার ওয়েট কিন্তু একদম ঠিকই আছে, তবে মুখটা একটু শুকনা মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে আর কি ভিডিও করার পর আবার সে চলে আসছে এরকম একটা স্লিপার রাইডে। তো তারপর ওর মামি ওকে বলে কয়ে নিয়ে আসলো, তারপরও সে থাকবে না, তো ওর মতো খেলতেছিল। তো যাই হোক, আমরা বললাম যে থাক তাইলে সমস্যা নাই, একটু পরে আর কি একটু ওকে, ওটাকে কি বলে, ওটাকে আমরা ঢেকি বলি, ঢেকি টাইপের দুই পাশে দুইজন যে বসে আর কি। তো ওই ঢেকি টাইপের একটা রাইড আছে, তো এই রাইডটাতে আমি বসাই দিলাম। অনেকক্ষণ পরে ফাঁকা পাইলাম আর কি, এটা তো অনেক আগে উঠানোর কথা ছিল, বাট তখন ফাঁকা ছিল না, তো এই জন্য আর কি তখন নেওয়া হয় নাই ওর। আর এখন একটু ফাঁকা পাইলাম, তো ভাবলাম যে ছেলেটাকে একটু বসাই দেয়। আর বড় মামি তো এদিকে এই যে ঠেলতেই আসছিল, মানে ওকে উঁচু নিচু করতেছিল। যাই হোক, এটাকে ঢেকি বলি আমরা আমাদের ভাষায় আর কি। তবে এই রাইডটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে কারো যদি জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। তো তারপর অনেকক্ষণ ওকে এইসব রাইড টাইডে চড়ানোর পর মাগরিবের প্রায় আজান দিয়া দেয়া একটা ভাব হয়ে যাচ্ছিলো। আর এদিকে ওর বাবারা কিন্তু আসছিল না, ওর বাবা আর ওর মামা আর কি মানে বাজারের ভিতরে গেছিলো একটা কাজে। তো এখান থেকে বাজার খুব বেশি দূরে না, তো আমরাও আর কি এরকম যাব আর কি এই রাইড টাইড শেষ করে ওর বাবা আর মামার সাথে দেখা করতে। তো ভাইয়ের শ্বশুরবাড়ি যাতেই আর কি ওই বাজারটা পড়ে। তো যাই হোক, সায়ন তো খুবই খুবই এনজয় করছিল, ওকে দেখে হয়তো বুঝতেই পারছেন যে কতটা এনজয় করছে।
আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম যে হঠাৎ যদি পড়ে যায়, কারণ এইসব রাইডে ও এই প্রথম উঠলো। আমার কাছে বেশ ভালোই লাগছে। আর বাচ্চা কাচ্চার আনন্দ দেখলে কিন্তু সব মারাই খুশি হয়ে যায়। তো যাই হোক, আমিও তার ব্যতিক্রম না। আসলে একটা মা কিন্তু তার বাচ্চার হাসি মুখখানা দেখার জন্য সবই করতে পারে, তাই না? তো যাই হোক, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন আর মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলে দিবেন। আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে এবং ভালো থাকে, সুস্থ থাকে যেন সবসময়, ওকে দীর্ঘজীবী যেন করে আল্লাহ। তো যাই হোক, এটা আর কি রাইডটা শেষ করে এখন চলে যাওয়ার সময় তো ওর ছোটো মামি আর কি বলতেছিল যে চলো একটু আমি দোলনায় দোল খাবো, সাজিম তো দোলনায় দোল খালো না, মানে আমার ভাইয়ের ছেলে। তো সেজন্যই আর কি, আর সে তো এখান থেকে যাবেই না। তো তারপর ওর মামাতো ভাইয়ের দোল খাওয়াচ্ছিল ছোটো মামি, মানে সাজিমের চাচি আর কি এটা। তো একসাথে ওদের নিয়ে তারপর সাজিমের ছোটো চাচি আর সায়ানের ছোটো মামি আর কি একসাথে দোল খাচ্ছিল।
এখানে তো ওদের দোল খাওয়া শেষই হচ্ছিল না, এদিকে সন্ধ্যা লেগে গেছে। তো একটা হিন্দু মহিলা দেখে বলতেছে, তোমরা এখনো এই বাচ্চাটাকে নিয়ে আসো, তোমরা কি পাগল টাগল হয়ে গেছো নাকি? কি আর করা, তারপর একটু এই যে আমি একটু ভিডিও করে তারপর বের হয়ে গেলাম আর কি। যাবো ভাইয়ের শ্বশুর বাড়িতে আবার, যেহেতু আমার স্কুল এবং আমার ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি একদমই কাছাকাছি, আর পার্কটা একদমই আমাদের স্কুল আর আমার ছোটো ভাইয়ের বউয়ের বাড়ি থেকে একদম কাছে। তো যাই হোক, এখানে এসে আর কি আঙ্কেল দিল আইসক্রিম আমাদের সবার খাওয়ার জন্য। এই তো কোন এক বক্স দিছে, আর হচ্ছে পেস্তা যে আইসক্রিমগুলো থাকে ওই আইসক্রিম, মানে কুলফি যে কিনে খায় ওই কুলফি টাইপের আইসক্রিম। এদিকে তো সায়ান আইসক্রিম পেয়ে মহা খুশি, ও তো সব খাবেই খাবে, আসলে ওর খাওয়া ঠিক না, তারপরে ও আর কি নাসর বান্দা। যদি আমার করা ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে। সবাই ভালো থাকবেন।